সেকেন্ড আর গ্রেট হোয়াইট শার্কের সময় লেগেছিল ছত্রিশ দশমিক এক শূন্য সেকেন্ড। আলোচিত রেসটি অবশ্য পাশাপাশি দুটি লেনে হয়নি। ফেলপস ও শার্ক আলাদাভাবে একশো মিটার পাড়ি দেন। পরে কম্পিউটার প্রযুক্তির ব্যবহার করে রেসটি দর্শকদের সামনে তুলে ধরা হয়। হারের পর আবারও এই রেস আয়োজনের দাবি জানিয়েছেন মাইকেল ফেলপস, তবে সেটা উষ্ণ পানিতে। অনিশ্চয়তা পিছু ছাড়ছে না অস্ট্রেলিয়ার বাংলাদেশ সফর নিয়ে। চুক্তি না হলে বাংলাদেশ সফর বয়কট করার পক্ষে ভোট দিয়েছেন অস্ট্রেলিয়ার সিনিয়র ক্রিকেটাররা। এমনকি ক্রিকেট অস্ট্রেলিয়ার সঙ্গে সমঝোতা না হলে যে কোনো ধরনের সফরের সম্ভাবনা নাকচ করে দিয়েছেন অজি অধিনায়ক স্টিভেন স্মিথ ও ডেভিড ওয়ার্নার। এদিকে অনিশ্চয়তার মাঝেই বাংলাদেশ সফররত অজি পর্যবেক্ষক দল আজ থেকে তাদের কার্যক্রম শুরু করবেন।
বাংলাদেশের অস্ট্রেলিয়া সিরিজ মানেই যেন অনিশ্চয়তা আর শেষ মুহূর্তের দোলাচল। ঐক্যবদ্ধ অজি ক্রিকেটারদের মন মর্জির উপরই এখন নির্ভর করছে সিরিজের ভাগ্য। সিডনিতে টেস্ট স্কোয়াডের ক্রিকেটাররা গোপন বৈঠকে বসেছিলেন অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী অ্যালিস্টার নিকলসন, এসিএ সদস্য শেন ওয়াটসন ও সাইমন ক্যাটিচের সঙ্গে। দুই ঘণ্টা ব্যাপী এই বৈঠকে ছিলেন অজি অধিনায়ক স্টিভেন স্মিথ, ডেভিড ওয়ার্নার সহ সিনিয়র ক্রিকেটাররা। আর যারা সিডনিতে ছিলেন না তারা টেলিফোনে নিজেদের মত জানান, যেখানে বাংলাদেশ সফর বয়কটের পক্ষে ভোট দিয়েছেন ক্রিকেটাররা। দশ আগস্ট ডারউইনে শুরু হতে যাওয়া বাংলাদেশ সফরের এই প্রস্তুতি ক্যাম্পে যোগ দেবেন স্মিথ ওয়ার্নাররা। তবে শর্ত, বোর্ডের সঙ্গে এমওইউ সাইন হলেই সতেরো আগস্ট ঢাকার বিমানে উঠবেন। ডেভিড ওয়ার্নার ও প্যাট কামিন্সের টুইটেও পরিষ্কার, বাংলাদেশ সফরে অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজটা সত্যি অনিশ্চয়তায়। Samiul Titu, channel twenty four.
BPL এর পঞ্চম আসরের নতুন আইকন মোস্তাফিজুর রহমান। তবে ড্রাফটের বাইরের ক্রিকেটারদের পারিশ্রমিকের দায়িত্ব নেবে না গভর্নিং কাউন্সিল। শীর্ষ জাতীয় খেলোয়াড়দের আপত্তির পরও একাদশে পাঁচ বিদেশি খেলানোর সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট বোর্ড। এদিকে টুর্নামেন্টের তারিখ এগিয়ে আনা হয়েছে।
বাকি তিন মাসেরও বেশি। তবে এবার প্রস্তুতিতে অনেক এগিয়ে বিপিএল গভর্নিং কাউন্সিল। পঞ্চম আসরে সর্বোচ্চ সংখ্যক ফ্র্যাঞ্চাইজি অংশ নিচ্ছে। এতে করে ম্যাচের সংখ্যা যেমন বেড়েছে, তেমনি নির্ধারিত পনেরো ডিসেম্বর টুর্নামেন্ট শেষ করা নিয়েও চিন্তায় বিসিবি। তাই দুদিন এগিয়ে দু নভেম্বর শুরু হচ্ছে এবারের বিপিএল। বেড়েছে ফ্র্যাঞ্চাইজিগুলোর বিদেশি নির্ভরতাও।
গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি ডক্টর মল্লিক।
নিশ্চয়তা মিলেছে পাঁচজন করে বিদেশি খেলানোর ব্যাপারে, যদিও প্রকাশ্যে আপত্তি জানিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও রংপুর রাইডার্স।
সাতটা ফ্র্যাঞ্চাইজি আমাদেরকে তাদের মত জানিয়েছে মোস্ট অফ the franchise আপনার পাঁচটা ফরেন প্লেয়ার চেয়েছে এবং আমরা গভর্নিং কাউন্সিলও মনে করি যে আমাদের যেহেতু টিম বেড়েছে, সব কিছু বিচার বিবেচনা করে আমরা এবার পাঁচটা ফরেন প্লেয়ার খেলার অনুমতি দিচ্ছি।
এতদিন সিলেট তৃতীয় ভেন্যু হিসেবে নিশ্চিত থাকলেও হঠাৎই তা অনিশ্চিত হয়ে পড়েছে। বিশ্বমানের হোটেল না থাকা যে পথে বড় বাধা। এক মৌসুম পর আবারও বিপিএলে ফিরেছে আইকন প্রথা। গতবারের সাত এ প্লাস ক্রিকেটারের সঙ্গে যুক্ত হয়েছেন মোস্তাফিজুর রহমান। আট আইকনকে আগেই বেছে নেবে দলগুলো।